সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন তোমরা কোন শ্রেণীতে পড়ছো? হ্যাঁ, চতুর্থ শ্রেণীতে, তাই না? বাহ, খুব ভালো। আচ্ছা, আর আজ কত তারিখ আজকে? আজ কিন্তু এগারো তারিখ, ঠিক আছে? আজ কত তারিখ? আজ এগারো তারিখ। আর কত মাস এখন? এখন কিন্তু ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসটা কিসের জন্য বিখ্যাত জানো তো? ডিসেম্বর মাসে সবাই আমরা কোথায় যাই? বনভোজন করতে যাই, তাই তো? পিকনিকে যাই। বাহ, খুব ভালো। আচ্ছা, আগের দিন ক্লাসে আমি তোমাদের কি জানিয়েছিলাম তোমাদের মনে আছে তো? কি জানিয়েছিলাম? সেই মৌলিক এবং কি যৌগিক সংখ্যা সম্পর্কে আমরা জেনেছিলাম, তাই তো? আজ কিন্তু আমরা আরেকটা দারুণ জিনিস আমরা জানবো, নতুন বিষয় আমরা আজ জানবো, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা যে বিষয়টি জানবো সেই বিষয়টি জানার আগে আমি তোমাদের ছোট্ট একটি গল্প বলি বা কথা বলি। আচ্ছা রাহুল, তুমি যখন দোকানে যাও কোনো কিছু কিনতে, তখন কি হয় বলো তো? তোমাকে যখন দোকানদার কিছু দেয়, তার আগে কি দোকানদার তোমাকে, আচ্ছা দোকানদার কি করে তোমাকে, তুমি দোকানদারকে টাকা দাও, তারপরে তোমাকে কি দেয়? জিনিস কিনতে দেয়, তাই তো? হ্যাঁ, ঠিক বলেছো। আচ্ছা, এই যে টাকা তোমরা দাও, তখন কি হয় বলো তো? এই যে টাকা, তোমাদের মনে কখনো প্রশ্ন আসেনি যে টাকা কিভাবে এলো? মনে প্রশ্ন আসেনি? এসেছে, কিন্তু তোমরা বলনি। চলো আজ কিন্তু আমরা এই টাকা এবং পয়সা এই সম্পর্কে আমরা বিশদে আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আজকে আমাদের পাঠ টাকা এবং পয়সা। হুম, টাকা এবং পয়সা, ঠিক আছে? আজ আমরা টাকা পয়সা সম্পর্কে জানবো। যখন এই যে টাকা আসার আগে আমাদের আসে পয়সা, ঠিক আছে? পয়সাটা কি? যে আমরা এক পয়সা, দু পয়সা, তিন পয়সা, চার পয়সা করে করে যখন আমরা পঁচিশ পয়সাতে আসবো না, তখন এই যে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, এই পঁচিশ পয়সাতে যখন আসবো না, তখন যে পঁচিশ পয়সাটাকে কি বলা হয় জানো তো? সে পঁচিশ পয়সাটাকে বলা হয় এক সিকি। হুম, কি বলছো রিমা? হ্যাঁ, এগুলো তোমরা জানো না, কি করে জানবে? এগুলো তো আজ আমাদের প্রচলিত নেই, এখন এগুলো কি উঠে গেছে, বর্তমানে বাজারে এগুলি কিন্তু চালু নেই, ঠিক আছে? তার জন্য উঠে গেছে, তার জন্য তোমরা এই ব্যবহারগুলো তোমরা জানো না। কিন্তু আজ যে আমরা এসব সম্পর্কে জানবো, তারপর দেখবে তোমরা কিন্তু এই ব্যবহারগুলো জানবে, ঠিক আছে? তাহলে এই পঁচিশ পয়সা যখন চলে আসবে তখন আমরা তাকে বলবো এক সিকি। এভাবে পঁচিশ পয়সা, ছাব্বিশ পয়সা, সাতাশ পয়সা, আঠাশ পয়সা করে করে যখন আবার পঞ্চাশ পয়সাতে আমরা চলে আসবো না, এই পঞ্চাশ পয়সা, তখন আমরা তাকে কি বলবো জানো তো? তাকে আমরা বলবো এক আধুলি। ঠিক আছে? তখন আমরা বলবো এক আধুলি। ঠিক আছে? তাহলে আমরা কি পঁচিশ পয়সা সমান এক এক সিকি এবং পঞ্চাশ পয়সা সমান এক আধুলি। ঠিক আছে? বাহ, খুব ভালো। এরপর এই পঞ্চাশ পয়সা থেকে যখন আমরা একশো পয়সাকে চলে যাব তখন আমরা কি করবো জানো তো? সে একশো পয়সা সমান একশো পয়সা সমান এক টাকা। ঠিক আছে? একশো পয়সা সমান এক টাকা। আর রাহুল, তুমি একটু আগে বলছিলে না তুমি পাঁচ টাকা দাও তারপর তোমাকে দোকানদার চকলেট দেয়। হ্যাঁ, তো এই পাঁচ টাকা সমান কত পয়সা সেটা আমরা একটু জেনে নিই। তাহলে যদি একশো পয়সা সমান এক টাকা হয় তাহলে পাঁচ টাকা সমান কত পয়সা হবে? আমরা তো আগের দিন ক্লাসে গুণ শিখেছি, আগে গুণ শিখেছিলাম, তাই তো? চলো তাহলে যদি এক টাকা সমান এক টাকা সমান একশো পয়সা হয় তাহলে পাঁচ টাকা সমান কত পয়সা হবে? তাহলে একশো দিয়ে আমরা কি একশো পয়সা দিয়ে আমরা পাঁচকে গুণ করে দেবো। দেখো পাঁচ এক পাঁচে শূন্য শূন্য পাঁচে শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচশো পয়সা। তাহলে পাঁচ টাকা সমান কত পয়সা? পাঁচশো পয়সা। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা? এরপর আমি যদি বলি যে ক সিকি সমান এক টাকা, তখন তোমরা কি বলবে বলো? আচ্ছা আব্দুল তুমি বলো। হ্যাঁ ঠিক বলেছো। তখন কি আমরা কি জানি এক সিকি সমান কি পঁচিশ পয়সা, তাই তো? তাহলে এরকম পাঁচটি এই চারটি সিকি আমরা যদি জোগাড় করি তাহলে আমরা এক টাকা পেয়ে যাব, তাই তো? আমরা যেহেতু জানি যে এক সিকি সমান পঁচিশ পয়সা, তাহলে তাহলে চার সিকি সমান কি চার সিকি সমান কি একশো না চার সিকি সমান এক টাকা। ঠিক আছে? আর কত আধুলি সমান এক টাকা বলো আমাকে? হ্যাঁ, দুটি আধুলি সমান দুই আধুলি সমান কি এক টাকা। কেন বলো তো? কারণ আমরা কি জানি যে এক আধুলি সমান পঞ্চাশ পয়সা, তাহলে দুই আধুলি সমান এক টাকা। বুঝতে পেরেছো তোমরা? বাহ, খুব ভালো। তাহলে আজকে আমরা কি কি সম্পর্কে জানলাম বলো তো? আজ আমরা জানলাম সিকি, আধুলি, পয়সা এবং টাকা সম্পর্কে জানলাম। ঠিক আছে? তাহলে আজকে আমাদের পাঠ এই পর্যন্তই। আগামী দিন আমরা গণিত বিষয় নিয়ে অন্য কিছু আলোচনা করবো। ঠিক আছে?